আমার আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সে ডক্টর ডেট দিয়ে দিয়েছেন। একটা টেনশান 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 কাজ করছে। এই জিনিসটা তোমরা কারা আগে আগে দেখেছো অবশ্যই বলো। রুটি আর এটা কিসের তরকারি? আলু আর মটর মটর।
Hey everyone, wishing you a very happy good morning. It's Pk's Creation আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই বলো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজ হচ্ছে থার্টিন্থ অগাস্ট, আর বেজে গেছে এখন ঘড়িতে সাড়ে নটা।
আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশেন আপ হব আগে সবার ফার্স্টে। তো ফ্রেশেন আপ হয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আমার আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তোমাদের তো বলেইছিলাম এর আগের ব্লগে যে এরপর রিপোর্টটা এলেই আমি ডক্টরের কাছে যাব। তো সকালবেলা ফোন করে ডক্টরের কাছে নাম লেখানো আমার হয়ে গেছে, সাড়ে দশটায় টাইম দিয়েছে। তা যাবো এখন ডক্টরের কাছে, দেখি উনি কি বলেন। নাইন মান্থের চেক আপ এটা। এবার আজকে রিপোর্ট দেখে উনি কি আবার নতুন করে ফাইনাল ডেট দিয়ে দেবে, মানে একটা ডেট উনি অ্যাপ্রক্স আমাকে বলেছিলেন, আর এবার রিপোর্ট দেখে উনি কি বলবেন। এতদিন আমার সিরিয়াসলি কোনো টেনশান হচ্ছিলো না, একদম একদম মানে মানে কি বলবো বিন্দাস ছিলাম। কিন্তু যত টাইমটা এগিয়ে আসছে না তত আমার টেনশান হচ্ছে। আজকে ডক্টরের কাছে যাব, উনি কি বলবেন সেটা নিয়ে একটা টেনশান হচ্ছে। তো দেখা যাক উনি কি বলেন। তো চলো আগে সবার ফার্স্টে বেশি লেট করব না, যেহেতু সাড়ে দশটায় টাইম, তার আগেই আমাদেরকে বেরোতে হবে। তাকে সবার ফার্স্টে ড্রাই ফ্রুটটা খাই, আর মা ছানা করে দিয়েছে। এখন কদিন আমি ছানা আর ডিম সেদ্ধ অল্টারনেট করে খাচ্ছি রোজই, কোনো দিন ছানা কোনো দিন ডিম সেদ্ধ অল্টারনেট করে করে খাচ্ছি। চলো আগে ওটা খাই, তারপরে রেডি হয়ে ব্রেকফাস্ট করব, করে তারপরে আমি আর মা বেরিয়ে যাব। ছানা আর ড্রাই ফ্রুট এটা আগে খাই, তারপরে ব্রেকফাস্ট করব। আমি রেডি হয়ে গেছি। মা বললো খাবারটা খেয়ে নে। আর স্নেহাকে দেখো,
ঘুম পেয়েছে আমার।
ওর আবার মানে এখন ঘুম থেকে উঠে ওর আবার ঘুম পাচ্ছে, কি বলবো।
আরে ঘুম হয়নি, ঘুম ভেঙে গেছে।
সারা রাতেও ঘুমায় না। তুই চুপ কর,
কে বলে সারা রাত ঘুমায় না তোদের? ফালতু কথা, মিথ্যা মিথ্যা কথা বলিস না তো।
ও সারা রাত ঘুমায় না, ফোন ঘাটে ফোন। আমার মিথ্যা কথা বলে তোকে কী লাভ?
সারা রাত ঘুমায় এটা মানে সারা রাত কেউ ঘুমায় না।
ঘুমাই না। রুটি আর এটা কিসের তরকারি?
ছোলা।
আলু আর মটর, মটর ওই হলো আর কি, মটর আলুর তরকারি।
এই দেখ এটা বেশি।
আজকে মা টিফিন করেনি যেহেতু তাড়াহুড়ো, এটা এই রুটি আর তরকারিটা দোকান থেকে কিনে আনা হয়েছে, ওটাই খাচ্ছি। তরকারিটা মোটামুটি,
তাও তো খেতে ছাড়ছিস না।
তা আমাকে তো খেতে হবেই। উমা, আমি না খেয়ে তখন থাকতে পারবো না। আমরা এখন চলে এসেছি ডক্টরের কাছে। আর ডক্টরের কাছে সাড়ে দশটার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, বাট আমাদের আসতে লেট হয়েছে, প্রায় এগারোটা বেজে গেছে। ওর জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি আর ভাবছি যে নাম চলে গেছে কিনা। আর ডক্টরের কাছে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল।
One hour later.
Doctor দেখানো তো কমপ্লিট, বাট লাকিলি আমাদের নাম যায়নি, তখনও বেশ কয়েকজন বাকি ছিল, সেজন্য বসে থাকতে বেশিক্ষণ হয়নি। আর ডক্টর দেখিয়ে ফেরার সময় দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। তা আমরা এখন চলে এসেছি নটরাজ মিষ্টির দোকানে, আর মা আনতে গেছে এখান থেকে একটা জিনিস যেটা আমি মার কাছে খাওয়ার জন্য বায়না করেছিলাম, সেটাই আর কি মা নিয়ে আসে। দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতে। এখন বেজে গেছে হচ্ছে কটা, দেড়টা। এখন দেড়টা বাজে, আর মা এসেই রান্না চাপিয়ে দিয়েছে, কারণ বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে। আর যেহেতু ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপার ছিল, সকালবেলা রান্নাবান্না কিছুই করা হয়নি। তা মা এসে এখন রান্নাবান্না করছে, আর আমি এতক্ষণ বসেছিলাম মায়ের ওখানে। আর ডাক্তার দেখানো তো হলো, আর মেন মেন ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে ডক্টর ডেট দিয়ে দিয়েছেন। আর এটা শোনার পর থেকেই আমার ভিতরে একটা টেনশান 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 কাজ করছে। এতক্ষণ মানে এতদিন, যেটা সকালে বললাম, এতদিন কিন্তু আমার কোনো টেনশান হয়নি, কিন্তু ইয়ে ডাক্তার দেখাতে যাওয়ার আগেই টেনশানটা হচ্ছিল। তারপরে উনি যখন দেখেই বললেন যে রিপোর্ট সব ওকে আছে, তোমার কোনো সমস্যা নেই বলে যখন ডেটটা বললেন, তখন থেকেই একটা টেনশান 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 হচ্ছে। কিন্তু বাড়ির সবাই খুব আনন্দিত আনন্দে রয়েছে, বাট আমার মনে কিন্তু একটা টেনশান। আর বেশি দিনের অপেক্ষা নেই, ওই মোটামুটি আর দু সপ্তাহ আমার কাছে টাইম আছে, তারপরে বেবি চলে আসবে। আর মা এখন রান্না করছে, মা কি রান্না করছে চলো তোমাদেরকে দেখাই। ভাত হয়ে গেছে, ভাত উপর দিচ্ছে, ঘেমে স্নান করেছে, গরম লাগছে। আর এদিকে আলু ভাজা হচ্ছে। আর এইটা হবে আজকে, এটা কি বলো তো? এই জিনিসটা তোমরা কারা আগে দেখেছো অবশ্যই বলো। এটা হচ্ছে, এটা ওটা নিরামিষের আইটেম। এই যে এটা কি বলো তো?
এটা হচ্ছে ছানা ভাজা। আমার পনিরের থেকে বেশি ছানা ভাজাটা ভালো লাগে। আর এটা নিরামিষ, মা মঙ্গলবার করে ইদানিং নিরামিষ খায়, তো সেই জন্য মার নিরামিষ রান্নাটা আগে হচ্ছে, আমরা সবাই খাবো। আর আমাদের তিনজনের জন্য, মানে আমি, স্নেহা আর দিদা, আমাদের তিনজনের জন্য হবে হচ্ছে কাতলা মাছের ঝোল। সেটা পরে হবে, আগে এই নিরামিষ রান্নাটা হয়ে গেলে তারপরে হবে। আর বাবা রান্নার ঝাঁঝ উঠে গেছে। আর আমার পনিরের থেকে এই ছানা ভাজাটা খেতে বেশি ভালো লাগে, খাওয়া হয় না সেরকমভাবে এইটা খুব একটা, সেজন্য মায়ের কাছে এটাও আমি আবদার করেছিলাম। মানে এখানে এসে আমি শুধু মাকে বলছি, মা তুমি আমাকে এটা খাওয়াবা, ওটা খাওয়াবা, সেটা খাওয়াবা। তো খুব ইচ্ছা করছিল অনেকদিন ধরে এই ছানা ভাজার ডালনাটা খেতে, একদম নিরামিষভাবে হয়, ভীষণ ভালো লাগে খেতে ছানা ভাজা। তাই মা মানে ডক্টর দেখিয়ে আসার সময় ছানা ভাজা কিনে নিয়ে এসছে, এখন মা সেটা রান্না করছে দুপুরে ওটা, আর হচ্ছে কাতলা মাছের ঝোল, এই দিয়ে দুপুরের আজকে লাঞ্চ হবে। আর আমার এখনও স্নানও হয়নি, দিদা স্নানে গেছে, তারপরে আমি স্নানে যাব। আর দেখলেই তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমরা যখন ফিরছি প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কি গরম, একটু মানে বৃষ্টি হওয়ার পরেও প্রচণ্ড ভ্যাবসা গরম, মানে যেরকম বর্ষাকালে হয় আর কি, প্রচণ্ড পরিমাণে গরম। আর বেশি দিন যেহেতু সময় নেই, আর দুটো সপ্তাহ আমার হাতে আছে, তা তোমাদের তো আগের ব্লগেই বলেছিলাম যে আমার নিজস্ব মানে হসপিটাল ব্যাগে যেগুলো আমি নেব আমার নিজের জন্য, সেগুলো কিছু কিছু কেনা আমার বাকি ছিল, যেগুলো আমি অনলাইনে এখানে আসার পরেই অর্ডার করে দিয়েছি। মোটামুটি এই উইকের মধ্যে সব চলে আসবে। আর এই উইকের মধ্যে চলে আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হসপিটাল ব্যাগে আমার নিজের জন্য কি কি থাকছে। হ্যাঁ, বেবি শপিংটা আমি করিনি, করব না, আগেও বলেছি, ওটা বেবি হলে তারপরে, মানে একবার বেবি হয়ে গেলে অর্ডার করলে আসতে বেশি দিন সময় লাগে না, তা ওটা বেবি হলে হবে। আমার শপিং আমি করে ফেলেছি, শুধু এখন আসার অপেক্ষা। আসলেই আমি আমার হসপিটাল ব্যাগে কী কী নিচ্ছি অবশ্যই সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। মতো যারা মা হবে তাদের সুবিধা হবে, যারা আমার ব্লগ দেখো তাদের আমার ভিডিওর থেকে একটা এক্সপিরিয়েন্স হবে কী কী মানে নিলে ভালো হয়। এই জাস্ট স্নান করে আসলাম, পুরো চুল টুল ভেজা, আর এখন পুরো সাড়ে তিনটে বাজে। আজকে আমাদের প্রচুর লেট, এসে রান্নাবান্না করে সব কমপ্লিট করতে করতে লেট হয়ে গেছে। আমি স্নান করে আসলাম, মা এখন খাবার বাড়ছে, খাবো, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে।
স্নেহা আর দিদা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি তোমাদেরকে ঝট করে দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি। আমি নিয়েছি হচ্ছে ভাত, আলুর চিপস, আর হচ্ছে মুগ ডাল সেদ্ধ, ওটা মার জন্য হয়েছিল, ওটাও একটু নিয়েছি, আর ছানার ডালনা, আর হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল। এই দিয়ে লাঞ্চটা কমপ্লিট করব আর ভ্লগটা এখানেই এন্ড করব। It's pKs ক্রিয়েশনের আরও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা করছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর আমার ফেসবুক পেজ আর আমার ইউটিউব চ্যানেল দুটোকেই অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো। তো চলো, টাটা।